জয়দীপকে ঘরের মধ্যে আসতে দেখে সবাই যেন একটু নড়ে চড়ে বসল। ভুরু কুঁচকে গেল সবাইয়ের। গত রাতে শ্মশান থেকে পরে আসা এক বস্তর ধুতি আজ জয়দীপের পরনে নেই। এ কি কথা! দশাঘাট আর শ্রাদ্ধ অনুষ্ঠানের জন্য কি আয়োজন হবে? কোথায় কোন খাতে কত টাকা পয়সা খরচ করবে জয়? কতজনকে নিমন্ত্রণ করা হবে? কাউকে বাদ দিলে চলবে না। একটা ছেলে, এটুকু দায়িত্ব তো নিতেই হবে, নইলে মান থাকে না। এইসব নিয়ে আলোচনায় ব্যস্ত আজ সকালে জমায়েত হওয়া পুরোহিত আর বাড়ির বড়দের সামনে আমার স্বামী জয়দীপ একটা চিঠি নিয়ে সামনের টেবিলে সযত্নে রাখল। বলল, অনেকদিন আগের লেখা চিঠিটা, মনে ছিল না আমার। সকালে হঠাৎ মনে পড়ল, মা বলেছিল এতে মায়ের শেষ ইচ্ছে লেখা আছে। আমি বুঝলাম, সকালে মায়ের আলমারি থেকে এই চিঠিটা বের করেই বসে থাকতে দেখেছি জয়কে একটু আগেই। উপস্থিত আত্মীয় স্বজন, আমার জ্যাঠা শ্বশুর শাশুড়িরা সবাই ঝুঁকে পড়ল চিঠিটার ওপরে। আমার বড় জ্যাঠা শ্বশুর চিঠিটা হাতে তুলে নিয়ে একবার চোখ বুলিয়ে পাশের জনের কাছে হস্তান্তরিত করে গম্ভীর মুখে বলে ওঠেন, হয়ে গেল তাহলে আর কি, লেঠা চুকে গেল। সবাই এক ঝলক চিঠিটা দেখার পরে মেজ জেঠি শাশুড়ি মুখ বেঁকিয়ে বলল, বুঝলাম, এখানেও তিনি যে নিজে অত্যাধুনিক সেটাই প্রমাণ করবার চেষ্টা করেছেন। সঙ্গে সঙ্গে বাকি যে দু চারজন বাড়ির লোক ছিল প্রত্যেকে সায় দিল, এ আমার শাশুড়ির ভীষণ বাড়াবাড়ি, অনাচার ছাড়া আর কিচ্ছু নয়। মেজ জ্যাঠা শ্বশুর জয়কে বললেন, তাহলে বাবা আর আমাদের কাজ কি এখানে থেকে, তুমিই যা ভালো বোঝো করো। কি পুরোহিত মশাই, ঠিক কি না? পুরোহিতের কাছেও ব্যাপারটা নতুন, তিনিও ভেবাচাকা খেয়ে মাথা নাড়লেন। জয়ের বাড়ি আমাদের পাশের পাড়ায়। বড় হয়ে একটু বুঝতে শেখা থেকেই আমার শাশুড়ির নামে নানা রকম মন্দ কথা শুনে এসেছি আমি। আমার বাবা মা তাই খুব একটা রাজি ছিল না ওই বাড়িতে আমাকে বিয়ে দিতে। নেহাত জয়ের সাথে আমার সম্পর্ক আজ বহুদিনের। জয় ছেলেটা ভীষণ ভালো বলে বাবা ফেলতে পারেনি, তাই নিমরাজি হয়ে বিয়েটা হয়েছে। আমি ভীষণ চিন্তায় ছিলাম, বিয়ের পরে কিভাবে ওনাকে মানিয়ে নেব। আমি বোধহয় পারবো না।
উনি বিয়ের আগে আলাপ করার জন্য ছেলেকে অনেকবার ওদের বাড়িতে আমাকে নিয়ে যেতে বলেছেন। জয়েরও ইচ্ছে ছিল, কিন্তু আমি যাইনি। ওনার প্রতি প্রথম থেকেই মনের মধ্যে কেমন একটা বিরক্তি ছিল, যেটা জয়ের সামনেও লুকোনো থাকতো না। ওকে ঠারে ঠোরে বোঝাতাম, আমি কিন্তু বিয়ের পরে ওনার সাথে এক বাড়িতে কিছুতেই থাকবো না। আমার ইঙ্গিত বুঝতে পারলে এই জয়ের মুখটা ব্যথায় কেমন কুঁকড়ে যেত তখন। চুপ করে থাকতো সে। মনে মনে ভাবতাম, অমন মাকে জয় শ্রদ্ধা করে কিভাবে? বিয়ের পরে বাড়িতে এসে দেখেছি একা হাতে সবাইকে বকাঝকা ভালোবেসে কি নিপুণ পারদর্শিতায় সমস্ত আয়োজন নিখুঁতভাবে করছেন। শাশুড়ির সাথে প্রথম পরিচয়ে ওনার মধ্যে হাসি খুশি, অথচ মুখের মধ্যে কেমন একটা অদ্ভুত দৃঢ়তা দেখে আমি একটু ঘাবড়ে গিয়েই দূরত্ব বজায় রেখেছিলাম। হলুদ ছাড়ানোর পরে শ্বশুরবাড়িতে ফিরে অবাক আমি। উনি সকালে আমাকে ডেকে দোতলায় আলাদা রান্নাঘরের চাবি আমার হাতে দিয়ে বললেন, শাশুড়ি বৌমার খিটির মিটির আমার পছন্দ নয়, আজ থেকে তোরা আলাদা দোতলায় থাকবি। ভালো মন্দ রান্না করলে ইচ্ছে হলে দিবি, নইলে দিবি না। আমি নিচের তলায় আমার মতো দুটো ফুটিয়ে নিয়ে বুটিকের ব্যবসা নিয়ে থাকব, এতে সম্পর্ক ভালো থাকবে। মনে মনে খুশি হলেও এত তাড়াতাড়ি এমন সিদ্ধান্ত শুনে চাবি হাতে নিয়ে যার পর নাই অবাক হলাম আমি। এ দেখি মেঘ না চাইতেই জল। আমি তো ভেবেছিলাম আমাকেই বুঝি জয়ের মাথা খেতে হবে আলাদা হবার জন্যে, কিন্তু একমাত্র ছেলেকে মায়ের থেকে আলাদা করা এত তো সহজ নয়। তবে এই ব্যাপারটা ভারী অভিনব। উল্টো দিকে এই জয়ের জ্যাঠাদের মহল, নিচের তলায় ভাগাভাগি হলেও সবাইয়ের সুবিধার জন্য ওপরের তলা সিঁড়ি ভাগাভাগি হয়নি। দুপুরবেলা ঠিক যে সময় শাশুড়ি নিচের তলায় তার বুটিকের দোকানে ব্যস্ত, সেই সময়ে জেঠি শাশুড়ি আর খুড় শাশুড়ি চুপি চুপি দোতলায় সিঁড়ি দিয়ে আমার কাছে এসে শাশুড়ির এই নতুন নিয়ম নিয়ে যা নয় তাই বলল। ছেলে বউ বুঝি চোখের বিষ, আসতে না আসতেই আলাদা। একসাথে খেলে কি এমন অসুবিধা হতো? নাকি চাকরিওয়ালা বউকে রেঁধে খাওয়াতে হবে বলে ওনার চটজলদি এমন সিদ্ধান্ত? আমারও তখন সকালের আনন্দ ভুলে ওনাদের কথায় খুব অপমানিত লাগছিল।
গুম মেরেছিলাম কিছুদিন, কিন্তু মাসখানেক পরে বড় জেঠি শাশুড়ির সাথে তার বৌমার সংসারের নানা বিষয় নিয়ে নিত্য চিলচিৎকার শুনে ভাবলাম, আমার শাশুড়ি যেটা করেছেন ব্যাপারটা নিন্দনীয় হলেও উনি ভুল কিছু করেননি। আমাদের বাইরে ঘুরতে যাওয়া, সিনেমা দেখে রাত করে বাড়ি ফেরা, কোনো কিছুতেই উনি নাক গলান না, একা একার মতন থাকেন। তারপরে যতদিন গেছে ওনার পাশে থেকে বুঝেছি মানুষটা খারাপ নন। ওনার পাশে থেকে ওনার কাছে গল্প শুনে সমস্ত কাজের পেছনে ওনার নিজস্ব যুক্তি দেখে অবাক হয়েছি। আর সেই সঙ্গে ওনার প্রতি এতদিনের অবজ্ঞা থেকে শ্রদ্ধায় মন ভরে গেছে আমার। উনি হেসে হেসে গল্প করেছেন আমায়। আমার শাশুড়ি নাকি বরাবর ওনাদের বাড়ির অযথা রীতি রেওয়াজ মানতেন না। কেন মানবেন ভুলভাল রীতিনীতি? বিশ্বাসের সম্পর্ক ভালোবাসতেন বলেই ঘোমটার বালাই ছিল না তার কোনো কালে। অবেলায় স্নান করে ভিজে চুল বেঁধে কাজ করতে হতো বলে কোমর ছাপানো চুল বিয়ের পর কেটে ঘাড় অব্দি নামিয়েছিল। তা দেখে প্রথম দিন তার শাশুড়ির অজ্ঞান হয়ে যাবার জোগাড়। বাকি জায়েদের চোখও কপালে উঠেছিল সাহস দেখে। উনি যদিও কাউকে কোনো কৈফিয়ত দেননি, গটগট করে দোতলায় উঠে গিয়েছিলেন, কিন্তু ওনার স্বামী কৈফিয়ত দেওয়ার স্বরে বলেছিল, ঠান্ডা লাগার ধাত, ভিজে চুল বেঁধে রেখে কাজ করতে হয়, শুকোতে চায় না বলেই। এইটুকু বলে তাড়াতাড়ি দোতলায় বউয়ের পিছন পিছন চলে এসেছিল। সাধে কি আর তাকে স্ত্রৈণ বলে আত্মীয় স্বজন? আমি মনে মনে ভাবি, আমার জয় ঠিক অমনটাই হোক। তাছাড়া উনি নাকি প্রায় শ্বশুর ভাসুরদের সাথে চোখে চোখ রেখে কথা বলতেন যুক্তি দিয়ে। বাড়ির সবাই পিছনে তাকে দেমাকি বলে ডাকত। অথচ পরে শুনেছি জায়েরা নাকি নিজেদের মধ্যে আলোচনা করে আফসোস করত, ইস, এইভাবে যদি আমিও একটু প্রতিবাদটা করতে পারতাম। আসলে প্রতিবাদ করে সমালোচনার পাত্রী সবাই হতে চায় না যে। সব সহ্য করে আমি ভালো, এই তকমার লোভ আমাদের সমাজের নারীদের মধ্যে মজ্জায় মজ্জায় মিশে গেছে দীর্ঘকাল ধরে। আমার শাশুড়ি আরও সমালোচনার মুখে পড়ে যখন জয় বছর দশেক বয়সে তার বাবাকে হারায়।
হঠাৎ স্বামী মারা যাবার পরে ওনাকে প্রথম দিকে একটু বিধ্বস্ত লাগলেও একদিনের জন্যেও কারোর সামনে ওনাকে স্বামীর শোকে কাঁদতে দেখেনি কেউ। আসলে শোক সবাইকে দেখাতে পারতেন না আমার শাশুড়ি। ফলে বাড়ি এসে 2-3 দিন পাশে থেকে আহাউহু করার সুযোগও কেউ পায়নি কখনো। এটা আত্মীয় স্বজনের পক্ষে মেনে নেওয়াটা সত্যিই কঠিন। কোথায় সবার দয়ার পাত্রী হয়ে মাথা নিচু করে থাকবে তা নয়, ভেবেছিল এবারে হয়তো তেজ মরবে ছোট বউয়ের, কিন্তু না, বরং উল্টো হয়েছিল। স্বামী মারা যাওয়ার পরে ভাসুরেরা যখন ছেলে আর মাকে সম্পত্তি থেকে বাদ দেওয়ার তালে ছিল, তখনই তিনি বুঝিয়েছিলেন তিনি সহজে দমবার পাত্রী নন। এত বড় সাহস, ভাসুরদের বিরুদ্ধে মামলা করেছেন আর জিতেওছেন তিনি। কোর্টে তার তেজ দেখে অবাক হয় ওনার বাড়ির সবাই। কি করে পারল একজন বাড়ির বউ হয়ে? কে এসব পরামর্শ দিচ্ছে, কেনই বা দিচ্ছে? অতএব একলা মেয়ে মানেই তার চরিত্র হনন ভীষণ সহজ, এক্ষেত্রেও তাই। ওনার এইসব কাজের পেছনে কোনো না কোনো পুরুষ মানুষের সাহায্যের হাত থাকে, এ আবার উনি সবার সামনে স্বীকারও করেন। এই নির্লজ্জতাটা সহজে কেউ মেনে নিতে পারত না। ওনার নির্ভেজাল স্বীকারোক্তিতে আরো নোংরা রং মাখিয়ে প্রচার করে আত্মতুষ্টি পেত সবাই। এমনি এমনি কেউ সাহায্য করে নাকি আজকাল? এই যুক্তিতে অভ্যস্ত টিকে থাকা সমাজ চোরা কথা আর ফুসফাসেই বিশ্বস্ত। একে বিধবা তাই সুন্দরী, তার উপরে নিজেই বাড়ির নিচের তলায় শাড়ির ব্যবসা খুলেছেন। একজন মহিলার পক্ষে কি এতই সহজ, পেছনে কোনো রহস্য না থাকলে? আসলে পাড়ার মেয়ে বউরাই ওনার দিকে হাঁ করে তাকিয়ে থাকে, তো পুরুষ মানুষের মাথা খেতে কতক্ষণ। আমি নিজেও শাশুড়িকে দেখি, সাজতে ভালোবাসেন উনি। এই বয়সেও যথেষ্ট আকর্ষণীয়া, সুন্দরী না হলেও এক আভিজাত্য ঝকমক করে ওনার চোখে মুখে। সাধারণ শাড়িও ওনার পরার ধরনে অসাধারণ হয়ে ওঠে, সেই সঙ্গে ম্যাচ করা মস্ত বড় এক টিপ ওনার কপাল জুড়ে।
কথাবার্তা, ওনার স্টাইল এই অঞ্চলে ছেলে বুড়ো মহিলা মহলে ভীষণ আলোচনার বিষয়। একবার আলোচনা সভায় উঠলেই হয়। ওই যে বসেদের বাড়ির বিধবা ছোট বউটা, গতকাল সন্ধ্যা 8টার সময় একটা বড় গাড়ি এলো বাড়ির সামনে, পাক্কা 1 ঘন্টা ছিল। তারপর সঙ্গে সঙ্গে সবাই মুখিয়ে থাকে নতুন রসাস্বাদনের জন্য। বিয়ের পর মাত্র 3 বছর আমরা পাশাপাশি থেকেছি। দেখেছি কত লোক ওনার কাছে আনাগোনা করে। আমি মিথ্যে বলবো না, প্রথম প্রথম সন্দেহের বশে আড়ি পেতেছি আমিও। কিন্তু মানুষের প্রতি একে অপরের বিশ্বাস ছাড়া কোনো আদিম রহস্য আমার চোখে পড়েনি। আমার চোখে ফাঁকি দেওয়া তো অত সহজ নয়। বিয়ের মাসখানেক পরে সেদিন ভীষণ ঝড় বৃষ্টির রাতে অফিস থেকে বেরিয়ে কোনো বাস অটো পাইনি। জয়ও চেষ্টা করেছিল যেভাবেই হোক আমাকে অফিস থেকে নিয়ে যেতে, কিন্তু রাস্তায় কারেন্টের তার যত্রতত্র ছিঁড়ে থাকায় আর তার উপরে রাস্তায় জল জমায় আমি ভয় পেয়ে ওকে বারণ করি। ও অনেক চেষ্টা করেও আসতে পারছিল না। এদিকে রাত বাড়তে থাকায় অসহায় আমি, আর ওদিকে জয় আর শাশুড়ির ছটপটানি। শেষে অফিসের কাছে স্কুল লাইফের এক বন্ধু অম্লানের কথা মনে পড়তেই তাকে ফোন করলাম। অম্লান অম্লান বদনে রাজি হয়ে যেতেই জয়কে বলে তাদের বাড়িতে সেই রাতটুকু ছিলাম আমি। বলাই বাহুল্য, অম্লান অবিবাহিত, মাকে নিয়ে থাকতো ফ্ল্যাটে। কিন্তু ওর মা সেদিন আত্মীয়র বাড়িতে ছিল বলে ওর ফ্ল্যাটে থাকতে আমার ভিতর একটু সংকোচ বোধ হলেও জয়ের গলায় স্বস্তির সুরে বুঝেছিলাম ও কি ভীষণভাবে বিশ্বাস করে আমায়, আমাদের বন্ধুত্বকে। বুঝেছিলাম এই শিক্ষা তো একান্ত ওর মায়ের কাছ থেকেই পাওয়া। ভোরবেলাতে কোনো রকমে বাড়ি ফিরি আমি। বাড়িতে আমার শাশুড়ি আর জয় ছাড়া সবার মুখে রহস্যের হাসি ছিল, কারণ ততক্ষণে ওরা জেনে গেছে বাড়ির বউ বাইরে রাত কাটিয়ে এসেছে। ওরা আমাকে সরাসরি কিছু বলতে পারেনি ঠিকই, কিন্তু ঠারে ঠোরে বুঝিয়ে দিচ্ছিল বেশ। বড় জেঠা শাশুড়ির নাতি টুবাইয়ের জন্মদিনে মেজ জেঠি শাশুড়ি আর থাকতে পারল না। পাশের জনকে বলছিল, যেমন শাশুড়ি তেমনি বৌমা, এদের বরগুলো কেমন ভেড়া হয় দেখো, বউ বাইরে রাত কাটিয়ে এসেও বিন্দাস সংসার করে, কি সুন্দর।
আমি লজ্জায় সংকোচে চুপ করে গেলেও আমার শাশুড়ির কানে যে কথাটা গেছে সেটা বুঝতে পারিনি প্রথমে। উনি দেখি আমার পাশ থেকে উঠে মেজ জেঠি শাশুড়ির কাছে গিয়ে হেসে বেশ জোরেই বললেন, রাত কাটালেই চরিত্র খারাপ হয় আর দিন কাটালে হয় না বুঝি? সব চরিত্র নষ্টর কাজ রাতে হয়, কে বলেছে তোমাকে মেজদি? নিজের মেয়ের দিকে খেয়াল দাও। শুনেছি বাইকে করে দিনের বেলাতেই অনেক ছেলের সাথে ঘোরাঘুরি করে। সমস্ত হল ঘর পিন ড্রপ সাইলেন্ট হয়ে গিয়েছিল। সেদিন ভীষণভাবে বুঝেছিলাম জয় কেন এত উন্মুক্ত মনের। সেই থেকে আমার শাশুড়ির সাথে আমার হৃদয়ের সখ্যতা শুরু। ওনার সাথে থেকে বুঝেছি সমাজের কোনো কাজে কোনো মহিলা যদি এগিয়ে থাকে তাহলে সে বুঝি সবার কাছে আগে খারাপ হয়ে যায়। তখন ভেবেছি একলা একজন মেয়ে বিভিন্ন কাজে কোনো পুরুষের সাহায্য নিতেই পারে, তার সাথে একটা আন্তরিক সম্পর্ক হতেই পারে। কিন্তু আমাদের সমাজ চিরকাল সমস্ত সম্পর্ককে তুচ্ছ করে শুধুমাত্র পুরুষ নারীর আদিম সম্পর্কর মধ্যেই আটকে থেকে তাদেরকে দূর থেকে দেখে চুলচেরা বিচার করতে বসে। এই সমাজকে বুড়ো আঙুল দেখিয়ে বরাবর সমালোচনার শীর্ষে থাকা শাশুড়িকে কাছ থেকে দেখে আমার না ভালোবেসে উপায় ছিল না কিছুতেই। যতদিন গেছে জয় আমার আর শাশুড়ির সম্পর্কের পরিবর্তনে স্বস্তির নিঃশ্বাস ফেলেছে, কিন্তু এ সুখ আমার বেশি দিন সইল না। গতকাল ভোরে আমাকে আর জয়কে একেবারে নিঃসঙ্গ করে হঠাৎ ঘুমের মধ্যে চলে গেলেন তিনি। আজ সকালে আবারও তার মৃত্যুর পরে তিনি সমালোচনার শীর্ষে রইলেন। ওনারা রেগে বেরিয়ে যাবার পরে, পুরোহিতের সাথে আলোচনা করে তিনি চলে যাবার পরে মায়ের ছবির দিকে তাকিয়ে জয় চুপচাপ বসেছিল সজল চোখে। আমি ধীরে ধীরে এগিয়ে গিয়ে টেবিলে রাখা চিঠিটা হাতে নিলাম। কি এমন লেখা আছে এতে?
চিঠিতে স্পষ্ট উল্লেখ ছিল ওনার শেষ ইচ্ছেটুকু, মৃত্যুর পরে যেন ঘাট শ্রাদ্ধ শান্তিতে লোক খাওয়ানো না হয়। তাছাড়া ছেলের ন্যাড়া হওয়া, চুল না আঁচড়ে তেল না মেখে মালসায় সেদ্ধ ভাত খেয়ে এক বস্ত্র পরে এইসব লোক দেখানো দুঃখের আয়োজন যেন না করা হয়। শুধু যতটা সম্ভব কম খরচে পূজা শ্রাদ্ধ শান্তি যেটুকু প্রয়োজন সেটুকুই করা হয় যেন। ওনার মতে লোক দেখানো আচার ব্যবস্থার থেকে ছেলের দুই ফোঁটা চোখের জলের তর্পণে উনি অনেক বেশি শান্তি পাবেন মৃত্যুর পরে। চিঠিটা পড়ে জয়ের পাশে বসে ওকে জড়িয়ে ধরে সান্ত্বনা দিতে গিয়ে হু হু করে কেঁদে ফেললাম আমি। যে গল্পটি শুনলেন সেই গল্পটির নাম উন্মুক্তমনা। গল্পের লেখিকা ঝুম্পা মন্ডল। পাঠ যদি আপনাদের একটুও ভালো লাগে তো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন না প্লিজ। একটু লাইক, শেয়ার এগুলো নিশ্চয়ই বলে দিতে হবে না। সুস্থ থাকুন, সুন্দর থাকুন, আর অবশ্যই অপেক্ষা রাখুন পরবর্তী গল্পের। নমস্কার।